রাধে রাধে, রাধে কৃষ্ণা। Payelr Misti Gapu চ্যানেলে সকল ভক্তদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের আমি নিয়ে এসেছি নতুন একটি ভিডিও আপনাদের সামনে। তো বন্ধুরা, এখন চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাসের বিশেষ তিথি হলো, সময়সূচি অনুযায়ী হলো অমাবস্যা। আবার সেই অমাবস্যা হলো কৌশিকী অমাবস্যা। তো বন্ধুরা, যতগুলো অমাবস্যা রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অমাবস্যা হলো কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যা কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কতক্ষণ থাকছে, তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং কৌশিকী অমাবস্যায় গঙ্গা স্নানের সময়সূচি, উপবাসের সময়সূচি এবং কী কী কাজ করা উচিত, কী কী কাজ করা উচিত নয় এই কৌশিক অমাবস্যায়, তার সম্পর্কে পূর্ণাঙ্গ ভিডিও। আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। চলছে ভাদ্র মাস। বাংলা ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাস হলো পঞ্চমতম মাস, আর এই মাসে গুরুত্বপূর্ণ তিথি হলো কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকেই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন মা তারা। তন্ত্র মন্ত্র সাধিত এই অমাবস্যা রাত্রিকে তারা রাত্রিও বলা হয়ে থাকে। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই জানি তারাপীঠের মহাশ্মশানে অনেক সাধকগণ এই অমাবস্যা তিথিতে তার সাধ্যসিদ্ধি বা সাধনা পূর্ণাঙ্গভাবে রূপ দেওয়ার জন্য তারা সাধনা করে থাকেন। এই অমাবস্যা তিথি সেই সাধকদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ এবং আমরা সকলেই জানি যে সাধক বামাখ্যাপাও এই পূর্ণাঙ্গ সময়সূচিতে সাধনা করেছিলেন বলে মা তারা দর্শনও পেয়েছিলেন। সকল প্রিয় বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করুন, আপনাদের ভালো লাগবে। এবং গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই আপনার প্রিয় বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে আসা যাক। তো বন্ধুরা, এই অমাবস্যার সূচনা হয়েছিল কৌশিকী নাম, মানে মা কৌশিকীর নাম অনুসারে তাই অমাবস্যার নাম হয় কৌশিকী। কারণ তিনি পুরাণ মতে জানা যায় যে তিনি বধ করেছিলেন সুরহ ও নৃসিংহ নামে দুই পরাক্রমশালী অসুরকে এবং সাধক বামাখ্যাপাও এই দিন তপস্যা সিদ্ধিলাভও করেছিলেন। মা তারা দর্শন পেয়ে তিনি তার সিদ্ধি সাধনায় সন্তুষ্ট হয়েছিল এবং সনাতন হিন্দু ধর্মের সকল ভক্তরা এই অমাবস্যার তিথিতে তারাপীঠে গিয়ে মায়ের পুজো করেন এবং দর্শন লাভ করেন। যারা মনে করেন যে মায়ের পুজো দিলে তাদের সকল ইচ্ছা পূরণ হবে, মা তাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। তাই এই অমাবস্যার তিথিতে যেরকম তারাপীঠে মায়ের পুজো হয়, ঠিক তেমনই কালীঘাট, দক্ষিণেশ্বর সমস্ত জায়গায় মায়ের মন্দিরেও ভক্তদের অঢেল ভিড় হয়। তারা সময়সূচি মেনে ঠিক নিয়ম নিষ্ঠা মেনে এই দিন পুজো করে থাকেন। তো বন্ধুরা, এবার আসা যাক 2024 সালে কৌশিকী অমাবস্যা কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে, কতক্ষণ বা থাকছে। 2024 সালে 1431 বঙ্গাব্দে কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বন্ধুরা 1 সেপ্টেম্বর বাংলার 15ই ভাদ্র 1431 বঙ্গাব্দ রবিবার ভোর 5টা বেজে 7 মিনিট পর থেকে সেকেন্ড রবিবার মানে 2রা সেপ্টেম্বর ভোর শুরু হচ্ছে 2024 এবং 16ই ভাদ্র 1431 বঙ্গাব্দ সোমবার পুরো দিন রাত থাকবে এই অমাবস্যা তিথি এবং শেষ হবে 3রা সেপ্টেম্বর 2024 17ই ভাদ্র এবং 1431 বঙ্গাব্দ মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিট। এবার জানার বিষয় হলো যে অমাবস্যার নিশি ও ব্রত পালন করতে হবে এই 2রা সেপ্টেম্বর 2024 16ই ভাদ্র 1431 সোমবার দিন। আর আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মা তারার এই শুভ সময় পুজো দেওয়ার পূর্ণাঙ্গ সময়সূচি কোনটা। তো 16ই ভাদ্র 1431 2রা সেপ্টেম্বর মা তারার বিশেষ সময়সূচি তিথি থাকবে 2রা সেপ্টেম্বর 2024 16ই ভাদ্র সোমবার রাত 9টার পর থেকে। তো বন্ধুরা, আপনারা এই সময় যদি পুজো দিতে পারেন খুবই ভালো, কোনো অসুবিধা নেই। তো সারা দিন রাত অমাবস্যা তিথি রয়েছে, আপনারা এই তিথি মেনেও পুজো দিতে পারেন। এবার আমি বলবো গঙ্গা স্নানের সময়সূচি। 2রা সেপ্টেম্বর 2024 16ই ভাদ্র 1431 বঙ্গাব্দ সোমবার সারাদিন। আসন্ন ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা উপলক্ষে লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে তারাপীঠ মন্দিরে। প্রতি বছরের মতন এই বছরও কৌশিকী অমাবস্যা পালিত হবে বীরভূমে তারাপীঠে। ইংরেজি 2রা সেপ্টেম্বর 2024-এ কৌশিকী অমাবস্যার দিন কোন সময় আপনি পুজো দেবেন এবং আপনার মঙ্গল হবে। রবিবার অমাবস্যা শুরু হওয়ার মুহূর্তে সূর্যের যখন প্রখর তাপ ওঠার আগেই পুজো দিলে খুব ভালো হয়। মা তারার আশীর্বাদ করার আপনার উপর থাকে এবং এই সময়ের মধ্যে যদি পুজো দিতে না পারেন কোনো অসুবিধা নেই। বন্ধুরা, আপনারা চাইলেও কিন্তু সন্ধ্যে 7টা বেজে 12 মিনিটে বাড়িতে পুজো দিতে পারেন। বাড়ির আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানেও পুজো দিতে পারেন। আরেকটা কথা আপনারা সকলেই জানেন, মা তারার মানে মা কালী, তারা সবই একই নাম, একই মায়ের আলাদা আলাদা রূপ, আলাদা আলাদা নাম। তো মায়ের প্রিয় রঙ হলো লাল। আপনারা চাইলে লাল রঙের জবা ফুলও মাকে নিবেদনও করতে পারেন, এতেও কিন্তু মা খুবই প্রসন্ন হয়। ভক্তি সহকারে অবশ্যই এই কাজটি করতে পারেন। বন্ধুরা, এই অমাবস্যা তিথিতে আপনারা অবশ্যই পবিত্র গঙ্গা জলে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের পুজো দিতে পারেন। আর এই অমাবস্যা তিথিতে আপনারা যদি কোনো সুখ মানে কাজ করতে পারেন, যেমন পিণ্ডদান, গয়া ভ্রমণ, এগুলো করতে পারেন এবং দান ধ্যানও এগুলো এই অমাবস্যা তিথিতে করতে পারেন। এতেও কিন্তু আপনার যে ফাড়া বা দোষ থাকে তা অনেকাংশে কেটে যায় এবং মন্দিরেও প্রদীপ জ্বালাতেও পারেন। এখানেই ভিডিওটি শেষ করলাম। রাধে রাধে।